দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি, আর সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দেই আমরা। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব। এই পাশে দেখতেছি বেশ কিছু বাছুর। নূর ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি।
ভালো আছেন না? কয়টা বাছুর আছে ভাই?
এখন বর্তমানে আর চারটা আছে, দশটা ছিল।
চারটা আছে। কয়টা বিক্রি? দশটা। আজকে তাহলে মোটামুটি ভালো বিক্রি ভালো হয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আজকে
ছোট বাচ্চার একটু চাহিদা আছে, ছোট বাচ্চার একটু চাহিদা আছে, ওই অনুদানের জন্য গরুগুলো কিনতেছে তো, এই জন্য একটু চাহিদা আছে।
ও আচ্ছা, চাহিদা আছে না। আচ্ছা আমরা একটা একটা করে দেখি। আচ্ছা এটা তো বকনা, আচ্ছা টান দেন টান দেন। আচ্ছা এটার বয়স কেমন আসবে নূর ভাই?
আড়াই তিন মাস,
আড়াই তিন মাস বয়স আসবে। দাম কত?
চাওয়া পঁচিশ ভাই,
পঁচিশ। কাস্টমারের দাম কত বলে?
সাড়ে একুশ, একুশ বলে
একুশ। কত হলে দেওয়া যায়?
দুই হাজার হলে দেওয়া যাবে বাইশ,
বাইশ। আচ্ছা এটা বাইশ।
একবারে ফিস।
আর এটা এটা
এটা পঁচিশ হলে দেওয়া যাবে।
এটা পঁচিশ। কম কম করা যাবে না?
একবারে যদি নিতে চাই লটে তাহলে দাম কমা যাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ। আর এই ক্রসগুলা, এই এটা কত? এই ক্রসটা কত?
সাড়ে একুশ,
সাড়ে একুশ। কি বিক্রির দাম? সাড়ে একুশ বিক্রির দাম। আচ্ছা এইটাও একটা বকনা বাছুর ক্রস জাতের। আর ওইটা,
এটাও সাড়ে একুশ।
এটাও সাড়ে একুশ। টান দেন, গরু কথাই শোনে না। এটাও সাড়ে একুশ। আচ্ছা তাহলে এগুলা বকনা বাছুর ছিল। আচ্ছা এখন যে দাম চাইলেন এখান থেকেই কম বেশি করা যাবে? আর
চারটা জমি একটু কম বেশি করা যাবে।
একটু কম বেশি করা যাবে,
আর হাটে যদি এখন একটা একটা করে নেয় দর্শকেরা তাহলে এই একই দাম যেটা বলছি ফিস,
একই দাম যেটা বলছেন ওইটার দাম। আর যদি কেউ এক জায়গায় চারটা নেয় তাহলে একটু কম সম করা যাবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ কম বেশি করা যাবে।
আচ্ছা একটু আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one three one seven one seven four nine five six.
হ্যাঁ হ্যাঁ, Number শেষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু এগুলো বকনা বাছুর ছিল। আচ্ছা আমরা এই পাশে যাই, এই পাশে একটা দেখতেছি, এটা জাতে কি ধরবো বলেন? ফ্রিজিয়ান, হলস্টেইন। দাম দাম কত? দাম সাওয়া বত্রিশ। দাম তো ফাটাই দিছেন। কত কি বলে কাস্টমার এটা?
বাইশ আর বত্রিশ অনেক ডিফারেন্স। পঁচিশ, পঁচিশ, বাইশ হাজার বলে এটা পঁচিশ হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর ফ্রিজিয়ান জাতের। কি চাচা বকনা? বকনা এই বকনা কত? আটাশ। বিক্রি ছাব্বিশ। সাইওয়াল, এটা ছাব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই বকনা বাছুর সাইওয়াল জাতের। আচ্ছা দর্শক চলেন আমরা ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেই আপনাদেরকে, আমাদের সঙ্গে থাকবেন আপনারা। এই পাশে কিছু ষাঁড় বাছুর দেখতেছি আমরা, এই যে দেখতে দেখতেছেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এর মাটা কি করছেন? ও বিক্রি আলাদা করে বিক্রি করবেন? ও আচ্ছা, আছেই এখনো। এটা কত দাম চাইছিলেন? বত্রিশ পঁয়ত্রিশ। এত বলে কত? সাতাশ। দেওয়া যায় না, লস হবে। আচ্ছা ও আচ্ছা, ওখান থেকে আগে খবর আসবে, তারপর এখানে বিক্রি হবে। গাভী কত বিক্রি হয়, বাছুর কত বিক্রি হয়। আচ্ছা তাহলে এখন কত টার্গেট করছেন? হ্যাঁ
এখন পঁয়ত্রিশ হলে বেচাবি।
তিরিশ। আচ্ছা বয়স কেমন আসবে আনুমানিক? চার মাস। এই যে ইনি কিন্তু দাম বলতেছে, কত বললেন? এই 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 বলেন এগুলা কত? এগুলা কত?
এটা চাওয়া বত্রিশ,
সাওয়া বত্রিশ। ওইটা ওইটা এটাও বত্রিশ সাওয়া।
একই দাম।
বিক্রি
বিক্রি এখন যায় যত দিবি
কত? বিশ হাজার দিয়ে দিবেন?
তাও দেবো বাইশ করলে
ও আচ্ছা, এটা কত বলেন, ফিক্স দাম বলেন।
উনত্রিশ
উনত্রিশ। আচ্ছা এটা উনত্রিশ হাজার টাকা বিক্রি হবে। এইটা একটা ষাঁড় বাছুর, এটা উনত্রিশ। এই যে দেখছেন এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা বিক্রি করছেন? চারটা। আচ্ছা চাচা এইটা কত চাচা? এটা সাদাম সাড়ে আঠাশ। বিক্রি করা যাবে কত হলে? সাড়ে ছাব্বিশ। একটা ষাঁড় বাছুর সাড়ে ছাব্বিশ। আর এটা এটা চাওয়া দাম বত্রিশ। কত বিক্রি চাচা? হ্যাঁ উনত্রিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর, এটা উনত্রিশ। ভাই এগুলা কিনলেন?
হ্যাঁ, এলে বাইশ করে হয়েছে ভাই, বাইশ হাজার
কত দিয়ে কিনলেন? দেখি দেখি। পার পার পিস বাইশ। আচ্ছা এইটা একটা আর এইটা একটা, দুইটাই বকনা বাছুর। আচ্ছা পার পিস বাইশ হাজার করে ওনারা কিনলেন কিন্তু এই মাত্র আমবাড়ী হাট থেকে। আচ্ছা দেখি আমরা এ পাশে একটা ছোট সাইজের ষাঁড় বাছুর দেখতেছি, এটা কত কত বিক্রি বলেন? সব বাইশ, বিক্রি বিশ। ষাঁড় বাছুর একটা বিশ, এটা বিশ। হ্যাঁ ষাঁড় ষাঁড়, এটা বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই উনি। আচ্ছা দেখি আমরা চাচা, এটা কত হলে দেওয়া যায় চাচা? তিরিশ। এটা তিরিশ, আট নয় হাজার দাম বলে, আঠাশ উনত্রিশ। ঠিক আছে। এই বাছুরটি কত হলে দিবেন? চা দাম চব্বিশ, বিক্রির দাম একুশ বাইশ। ষাঁড় বাছুর একটা একুশ বাইশ হাজার টাকায় বিক্রি করতে চাই ষাঁড় বাছুর। চাচা হরিণটা কত? আটচল্লিশ, বেচা বিক্রি ছিচল্লিশ হাজার। ছিচল্লিশ, আচ্ছা ছিচল্লিশ হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই, চাওয়া দাম আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা এগুলা এগুলা কত চাচা মিয়া? এই এই মাঝেরটা কত হলে দিবেন? বিয়াল্লিশ হাজার। দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।